Good morning. আজকে পঁচিশে ডিসেম্বর, আমরা ঘুরতে বেরিয়েছি এবং তার সঙ্গে একটা পার্টিও দেবার আছে, তার জন্য আমরা বেরিয়েছি। হাইওয়ের দিকে যাচ্ছি আমরা, দিল্লি রোডে কোনো একটা ধাবায়।
দিল্লি আমরা এই এক্সপ্রেসওয়ে ধাবায় এসে পৌঁছালাম। রাস্তায় কিছু দেখাতে পারলাম না, কারণ একাই গাড়ি চালাচ্ছি, স্কুটি, ওইভাবে হাইওয়েতে দেখানো যায় না। বাড়ি থেকে বেরিয়ে আমরা এই এক্সপ্রেসওয়ে ধাবায় এসেই আপনাদেরকে দেখাচ্ছি। এই সবে গাড়ি থেকে নামলাম, সবাই মিলে ভেতরে যাব, এখানে একটু খাওয়া দাওয়া করব। আজ একটা পার্টি দেওয়ার আছে, পার্টিতে এসছি আমরা। একজনের বার্থডে উপলক্ষে পার্টি হবে। পার্টি হিসাবে আমরা এসছি ধাবার মধ্যে। ধাবাটা দেখতেই সুন্দর, হাই রোডের ওপরে খুবই দেখতে সুন্দর ধাবাটা। সব যে যেমন পাচ্ছে ছবি তুলছে, আনন্দ করছে। ধাবাটা দেখতে খুবই সুন্দর।
সব সেলফি তোলাতেই সব ব্যস্ত যে যার মতো।
ধাবাটা এই ওপর থেকে দেখতে এত সুন্দর লাগছে। সব নিচে যে যার মতো এসছে ফ্যামিলি নিয়ে। সব নিচে দাঁড়িয়ে আছে, সব যে যার মতো ফটোশ্যুট করছে। প্যান্ডেলটা এরকমই সুন্দর দেখতে। আপনারা আসুন, দেখুন, খাওয়া দাওয়া করুন বছরে একবার মাঝে সাঝে।
হ্যাঁ দেখো বদমাস স্কুটি চালাচ্ছে, কত আনন্দ দেখো এখানে এসে।
Merry Christmas.
Thank you. চাবি দিও না, স্টার্ট হয়ে যাবে গাড়ি।
ওকে দেখে আরও খ্রিস্টমাসটা দিনটাকে আরও মনে মনে আরও জেগে উঠছে বা ভালো লাগছে। ওকে দেখেই বেশি ভালো লাগছে খ্রিস্টমাস দিনটা আজকে অনুভব করতে পারছি বা অনুভব করা যাচ্ছে। আমরা এক্সপ্রেসওয়ে ধাবা থেকে ঘুরে চলে এলাম, এসে আমরা নাইনটি নাইন ধাবায় ঢুকছি। একটা কারণবশত আমরা চলে এলাম।
আমরা এখন নাইনটি নাইন ধাবায় যাচ্ছি হলো খেতে।
আপনারা দেখলেন এখানে ডিজে পার্টি চলছে, কপিরাইট হয়ে যাবে বলে আমি সাউন্ডটাকে মিউট করতে বাধ্য হলাম। আপনারা অ্যানিমেশনটা দেখুন কেমন লাগছে। এই গেট থেকে আমরা ভেতরে ঢুকছি এবং ভেতরে আজকের দিনকে খুবই ভালো সাজিয়েছে। এমনি ধাবাগুলো সুন্দর সাজায়, আজকে আরও সুন্দর করে সাজিয়ে তুলেছে। ভেতরে ডিজের গান চলছে কন্টিনিউ। গানটাকে বন্ধ রেখে আমি ভেতরে সৌন্দর্যটা আপনাদের দেখাচ্ছি। খুবই সুন্দর অপূর্ব সাজিয়েছে, এত সুন্দর লাগছে যে ধারণার বাইরে। এখানে পার্টিও হয়, নাচ গান হয়, আপনার যে যেরকম ইচ্ছা এসে সেই অনুভবটা করতে পারেন। খাটিয়া বেছানো আছে, এখানে বসেও রিল্যাক্স করতে পারেন। এখানে বসে এর উপর বসেও খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, বা ছোট ছোট যে ঘরগুলো দেখতে পাচ্ছেন ওখানেও গিয়ে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। গ্রুপ পার্টির ব্যবস্থা আছে, আপনারা গ্রুপে এসে পার্টিও করতে পারেন এখানে, সেই বন্দোবস্ত এরা করে দেয়।
কারোর নামেই খালো খারাপ বলা উচিত না, কারণ আমরা যখন এক্সপ্রেস ধাবায় ঢুকেছিলাম এবং আমাদের যে লেডিসরা আমাদের সঙ্গে গেছিলো ওরা একটু ওয়াশরুমে গেছিলো। ওয়াশরুমে গিয়ে ওরা পাশে যারা খাওয়া দাওয়া করে উঠেছিল এবং তারা বলছিল যে খাওয়ার এত বাজে, ধারণা বাইরে, আগের থেকে খাবার খুবই বাজে করে দিয়েছে। সেটা শুনে আমরা বাধ্য হয়ে আমরা এই নাইনটি নাইনে চলে এলাম। পাশেই আছে, একটুখানি তফাৎ, পাশেই আছে। এই নাইনটি নাইনে এসে ঢুকলাম, দেখা যায় এখানকার খাবার দাবার কেমন, সে বুঝে এখানে এসছি। এই এখানে আমাদের সব মেনু কার্ড দেখে সব অর্ডার দিচ্ছে, কে কী খাবে, কি খাওয়া যায়, কি কি আছেই বা কী কী, সেসব দেখে অর্ডার দিচ্ছে। এখানে এনাদের ভেতরেও বসার ব্যবস্থা আছে, আপনার আপনাদের ইচ্ছা হলে ভেতরেও বসতে পারেন, কোনো অসুবিধা নেই।
বলো কিছু। হ্যালো, আমি এখন শুয়ে আছি কেন?
আমাদের এই ছোট্ট সোনাটা এই একাই এখানে আনন্দ উপভোগ করে নিচ্ছে। আমরা আনন্দ উপভোগ কতটুকু করব, এই একাই করছে এখানে আনন্দ উপভোগ। আমাদের অর্ডারের আধ ঘন্টা পরে খাবার এসছে। সবারই বাড়ি থেকে না খেয়ে বেরানোর ফলে খুবই খিদে পেয়েছে। প্রথমেই আমরা টাটাস দিয়ে শুরু করলাম, খাওয়া যাক, কেন ওদের খাবার আসতে দেরি হবে বলে আমরা এইটা দিয়েই শুরু করলাম প্রথমে।
আমাকে আমারটা দিয়ে দাও, আমি খাবো না।
আরো কটা চামচ বলবি না?
বাবু না, হ্যাঁ,
ও প্লেটে করে নিচে হাতে করে চামচ করে কোনো আটকে আটকে দিলেই তো হয়ে যায়। সাহা প্লেটটা দাও, সবাই আলাদা আলাদা করে তুলে দাও।
আমাদের পার্টিটা হচ্ছে বার্থডে পার্টি
ওই ছেলেটা লোকটাকে ডাকো আগে,
এবং কেকটার মধ্যে লেখা আছে বাবা, বাবা পার্টি হচ্ছে এটা।
দেশলাই আছে।
গ্রেভি আইটেম লেখা আছে, গ্রেভি এই তো
কেকটা কাটা হবে এবং মোমবাতি যে জ্বালা হবে, মোমবাতির জন্য দেশলাই সবার কাছে আছে, কিন্তু দেশলাই পাচ্ছে না, তার জন্য কেকটা একটু কাটতে দেরি হচ্ছে আমাদের।
গার্লিক চিকেনটা গ্রেভি আইটেম। গ্রেভি আইটেম লেখা আছে, গ্রেভি এই তো
সব বাইরে গিয়ে দেশলাই আনতে গেছে পকেট থেকে।
গার্লিক চিকেনটা গ্রেভি আইটেম। বল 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 বল।
Happy birthday to you. Happy
কেউ কিছু বলছে না, আমি বললাম বাধ্য।
dear Baba. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear
আরে তুমি বলো একবার।
Happy birthday to you.
আরে হেয়ার ব্যান্ডটা, চশমাটা। ও না, দুটো লোক। হ্যাঁ, ওইটাই তো বলছি।
দুটো দু ধরনের।
আমি দেখে নি, আমি এখন মনে পড়লো এক দুটোর সঙ্গে একটা আছে, একটা নেই। হ্যাঁ, আরে একটা দুটো সিঙ্গে, একটা টুপি পরে।
আঙুল খেয়ে নিচ্ছে। আয় এদিকে আয়। ওটা ক্রিম ক্রিম করলো শুধু।
এখানে একটাই অসুবিধা, অর্ডার করলে অনেক দেরি করে এরা খাবার দেয়, এটাই এদের প্রবলেম, খুবই দেরি করে। আমাদের মেন কোর্স এসে গেছে, এবার আমরা পেট ভরে খাবো, তারপর খাবারগুলো কেমন আপনাদের জানাবো।
এখানে খাওয়া দাওয়া খুবই সুন্দর, খুবই সুস্বাদু এবং অপূর্ব ছিল। এখানে একটাই প্রবলেম, এরা অর্ডার দিলে এরা আধ ঘন্টা উপর লেট করে খাবার দাবার দেয়। আপনারা এসে দেখতে পারেন, খুব সুন্দর সাজায়, রাতে রঙিন হয়ে উঠেছে এই ধাবাটা। সবারই মন কাড়বে, দেখতে সুন্দর লাগবে। আপনারা একবার এসে দেখতে পারেন, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। এই কাউন্টারে আইসক্রিম, মকটেল এবং হুক্কা যারা খান হুক্কা পর্যন্ত এখানে পাওয়া যায়, আপনারা এদের কাছ থেকে নিতে পারেন। বারটাও খুব সুন্দর কালার লাইট দিয়ে সাজানো, খুবই সুন্দর লাগছে।
আমি একটাই কথা বলবো, এটা ফ্যামিলি ধাবা, কোনো বাজে দুর্ব্যবহারও হয় না বা পাইনি আমরা। আপনাদের দেখাতে দেখাতে সন্ধে সাতটা বেজে গেছে। এবার বাড়ি ফেরার পর পথে, কেননা আমাদের এখান থেকে প্রায় আড়াই ঘন্টা পৌনে তিন ঘন্টা যেতে সময় লাগবে, এর জন্য আর দেখাতে পারলাম না। আপনাদের গুড নাইট বা শুভরাত্রি বলে আমি এখানেই শেষ করলাম। Tata, bye bye.